অর্থাৎ আজকে কিন্তু আমাদের vision washing machine পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের ভিশন ওয়াশিং মেশিনে। থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা অফার প্রাইসে, ধামাকা অফারে মাত্র প্রাইস থাকবে সতেরো হাজার নয়শো টাকা। সতেরো হাজার নয়শো টাকায় তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। পাঁচ বছর মোটর গ্যারান্টি থাকবে, এক বছর স্পেয়ার পার্টস সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এম্পোরিয়ামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু খুবই ধামাকা থাকছে। অর্থাৎ আজকে কিন্তু আমাদের vision washing machine পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের ভিশন ওয়াশিং মেশিনে। তো অবশ্যই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ওয়াশিং মেশিন নিতে কিন্তু স্টক শেষ হওয়ার আগেই নিতে হবে, এবং এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। অর্থাৎ এত দারুণ অফার কখনোই আমাদের এম্পোরিয়ামে আসে না। অফারটা আসলো আর আমি ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে দিলাম, যাতে আপনারা অফারটা লুফে নিতে পারেন। এবং সাথে আমাদের কিন্তু ভিশন এম্পোরিয়ামে থাকছে ড্রিম হোম অফার, যে অফার আওতায় আপনি ফ্ল্যাট, গাড়ি থেকে শুরু করে সাতশো ধরনের আইটেমের পুরস্কার আপনি জিততে পারবেন এবং এক হাজার টাকার গিফট ভাউচার তো থাকবেই সেই সাথে। তো ভিউয়ার্স, আপনি ড্রিম হোম অফার পাচ্ছেন, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ এবং আমাদের ওয়াশিং মেশিনটা কিন্তু সম্পূর্ণ অটো, not manual, সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে ড্রিম হোম অফারের সাথে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের ভিশন এম্পোরিয়াম কাওলা শোরুমে অথবা স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, প্রথমে শুরু করে আমাদের ভিশন ওয়াশিং মেশিন। ফার্স্টে যে আমাদের যে ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের দশ KG top loading washing machine. অনেকেই চান যে বড় ফ্যামিলি বা ও কম্বল টম্বল ওয়াশ করবেন, তাদের জন্য আমাদের ভিশন এই দশ কেজি ওয়াশিং মেশিনটা এইটটি ফাইভ পার্সেন্ট ড্রাই করবে, এইটটি ফাইভ পার্সেন্ট আপনার কাপড়টা ড্রাই করবে। এবং আমাদের ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ওয়াট, সারা মাস ইউজ করবেন মাত্র দুইশো একশো বিশ টাকা কারেন্ট পড়বে মাত্র, গ্যারান্টি। সারা মাস ইউজ করবেন মাত্র একশো বিশ টাকা কারেন্ট পড়বে। এবং এটাতে আমরা যদি দেখি, এটা স্টোরেজটা দেখবেন হিউজ অফ স্টোরেজ আছে কিন্তু। সাথে এটাতে কিন্তু ডিটারজেন্ট দেওয়ার যে আলাদা অপশন আছে, এখানে চাইলে আপনি ডিটারজেন্ট রাখতে পারেন বা চাইলে ম্যানুয়ালও দিতে পারেন, দুটো অপশনই আছে। এবং এটা হিউজ দশ কেজি ওয়াশিং মেশিন, দশ কেজি শুকনো কাপড় ইউজ করতে পারবেন। গ্যারান্টি থাকবে পাঁচ বছর মোটরের, স্পেয়ার পার্টস সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর, সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস, টেকনাফ থেকে তেতুলিয়া। সেটিংসটাও সম্পূর্ণ ফ্রি পাবেন এবং হোম সার্ভিস পাবেন লাইফ টাইম। এরপর আমাদের যে ওয়াশিং মেশিনে দেখছেন সেটা হচ্ছে সাত কেজি, সাত KG top loading washing machine. এটাতে সাত কেজি শুকনো কাপড় ইউজ করতে পারবেন। এটাতে ডিটারজেন্ট দেওয়ার অপশন নেই, বাট এটাতে আপনি চাইলে ডিরেক্ট দিতে পারবেন। পানির লাইন এবং ইলেকট্রিক লাইন সবকিছু করা থাকবে। সাত কেজি শুকনো কাপড় ওয়াশ করতে পারবেন, এইটি ফাইভ পার্সেন্ট কাপড় আপনাকে ড্রাই করে দেবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, অফার প্রাইসে ধামাকা অফারে মাত্র প্রাইস থাকবে সতেরো হাজার নয়শো টাকা। সতেরো হাজার নয়শো টাকায় তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। পাঁচ বছর মোটর গ্যারান্টি থাকবে, এক বছর স্পেয়ার পার্টস সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। তো স্টক শেষ হওয়ার আগেই কিন্তু ভিউয়ার্স আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, এটার স্টক কিন্তু খুবই সীমিত আছে। অবশ্যই স্টক শেষ হওয়ার আগে আমাদের কাছ থেকে কিন্তু নিতে হবে। তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু সবসময় থাকে না এবং স্টকও থাকবে না। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমাদের কিছু করার থাকবে না, সরি বলা ছাড়া। এরপর আমাদের যে ওয়াশিং মেশিনটা আছে ছয় কেজি টপ লোডিং, ছয় কেজি টপ লোডিং এর ওয়াশিং মেশিনটা, এটাতে দেখেন ইনলাইন আউটলাইন সব লাইন দেওয়া থাকবে, পাঁচ বছর মোটর গ্যারান্টি পাবেন এবং এখান থেকে কিন্তু আপনি প্রোগ্রাম, টাইমার, ওয়াটার লেভেল সবকিছু কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। জিন্স, সকেট দেখে এখানে কিন্তু আপনার সব কাপড়ের নাম দেওয়া আছে, এখান থেকে সব প্রোগ্রামগুলো আপনি সিলেক্ট করতে পারবেন এবং এখানে টাইমার থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে এটা দেখতে পারবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, পাঁচ বছর motor guarantee, spare parts service পাবেন এক বছর, সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তারপর আমাদের বর্তমানে ক্রাশ, বর্তমানে সব থেকে ভালো এবং হট যেটা, সেটা হচ্ছে আমাদের ভিশনের top loading washing machine. Top loading washing machine ছয় KG, sorry front loading washing machine ছয় কেজি। তো ছয় কেজি, এই যে ছয় কেজি আপনার লুকিংটা দেখেন কি সুন্দর একটা কিউটের লুকিং। সামনের পাশ দিয়ে কিন্তু আপনি কাপড় ওয়াশ করতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে এই যে লক আছে, এই যে এখানে কিন্তু দেখেন এই যে লকটা কাজ করে, আমি ক্লিক করলে এই লকটা কাজ করে এখানে। তো এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন খুবই কিউট এবং লিটার একটা ওয়াশিং মেশিন। এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকবে, এখানে আপনার ডিটারজেন্ট দেওয়ার অপশন আছে, আপনি এখানে ডিটারজেন্ট দিতে পারবেন এবং এখান থেকে আপনি প্রোগ্রামগুলো সিলেক্ট করবেন রোটেট করে। এখানে আপনার স্টার্ট টাইমার সিলেক্ট করতে পারবেন। দশ বছর দশ বছর মোটর গ্যারান্টি থাকবে, চার বছর সরি দশ বছর মোটর গ্যারান্টি থাকবে, এক বছর হচ্ছে স্পেয়ার পার্টস সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং সারা বাংলাদেশে পাবেন ভিউয়ার্স হোম সার্ভিস। আমাদের ওয়াশিং মেশিনে কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়ার যে কোনো প্রান্তে জাস্ট আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের helpline number zero eight double zero সাতটা সেভেন এই নাম্বারে কমপ্লেন করলেই সারা বাংলাদেশে কিন্তু আপনি সার্ভিস পাবেন আমাদের ভিশন এম্পোরিয়াম শোরুম থেকে নিয়ে। তো এই অফারটা কিন্তু লুফে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশন এম্পোরিয়ামের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।